চিংড়ি মাছ। তাই আমার গলা ভেঙে গেছে গা জ্বরে সারাদিন।
পরীক্ষা, জামাইয়ের পরীক্ষা, নয় থাকবো কেমন?
বিয়ে রে বিয়ে আর বিয়ে খাওয়ান দিতে লিগা মাটির নেশা। এই যে হলো
প্রতিনিধি আছে তো, প্রতিনিধি নাতি।
তোমার মেয়েটা আমার কাছে।
অহন গেলে রাত কটা বাজবো?
তুমি একলা যাবা না? তুমি যাও, একলা একলা আসবা। তুমি আর এই শাহজাদি দুজন যাও।
বাবু কই গেছে গা? এই বাবু কই গেছে?
হ্যাঁ, তুমি আর শাহজাদি যাও, যাই আগে
বিয়ে রাস্তা খারাই গেছে গা, রাস্তা।
কবে আমরা এই আমি যাবো, যে তানজিলাদের তো একবার তো যাওয়া যাবে না। তানজিলাদের যখন রাখতে আমি সাথে যাই, পরে এসে ওদের নিয়ে
হ্যাঁ,
যে এনে যায় হেনে বালি ধরে থাবা দিয়ে
বালির নেশা অনেক, মাটির নেশা। এই যে হলো
যাইবো কইতেছে না যাই।
হ্যাঁ, যাবা নাকি গাড়িতে যাবা?
ও কি করবো দিছে না।
না, প্রথমবার পাইছে।
আব্বা ওই দিক দিয়ে আইলো কে?
আবার কাঁঠাল হিসটা দিছে পাওয়ের লিগে।
হ্যাঁ,
হ্যাঁ
প্রতিনিধি আছে তো, প্রতিনিধি নাতি নাতি রেখে গেছে না?
এই হলো মায়।
আরে প্রতিনিধি আছে, দিয়ে দিবেন। নাতি থুয়ে গেছে তো, এমন তো না যে কেউই নাই, প্রতিনিধি আছে তো।
হুম,
আল্লাহ হাফেজ, তোমরা আবার আইসো। আনন্দ
এই এরা গেছে,
সবার টানছি, সবার যাও, তোমার রাত হয়ে যাবে না।
তোমার মেয়েটা আমার কাছে।
এই যে নাও, এই যে নাও
হ্যাঁ, যান ভাই, রাত কমে যাবে না।
ওই যে মোহাম্মদ
যা।
মোহাম্মদ, এই নাও।
ওই যে কি আছে দাদি,
আরেকটা জানি কেটা আপ দিয়া।
সাবিনা বিয়াই গেল গা,
তো যাও।
আ বিয়াই আসসালাম টাটা বিয়াই।
বিয়াই দিয়ে তাকাইলই না।
তিশা তোমার বিয়ে গেল গা।
কত তাকাইবো বিয়াই তোমার দিকে?
বিয়াই যখন যা মনে তা কই সিরা লাইলো বিয়া কইতারো
হুম,
আমি হলো
না বিয়াই।
যাক, বিয়ে নিয়ে গেছে, বিয়ে কার কাছ থেকে গেছে?
বাড়ির মানুষের অভাব,
জমা টমা রাখো না।
আলহামদুলিল্লাহ গেছে গা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই নেই তো বিয়ে নিয়ে কার কাছে জমা দিয়ে গেছে? জমা টমা দিয়ে দেবো না।
বাড়ির সব মানুষ চলে আসছে,
দেখেন আমার বাড়িতে কত।
বাড়ির বাচ্চা কাচ্চা কেউই নাই ভিতরে। আর বাড়ির লেদা পোতার থেকে শুরু করে ওই হাফসাও আইছে, চিন্তা করে দাও, হাফসাও ঘরের মধ্যে নাই। হ্যাঁ,
কেউ বাদ নেই না।
হাফসা পর্যন্ত আয়া পড়ছে।
আচ্ছা, ক্যামেরা দরকার ওখান থেকে বাসা যাইবো, বাড়ি ঘর পর্যন্ত
সবাই খুব একটা নাচতে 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 ঘরে ঢুকবেন।
যা খামো না, ওখান থেকে সবাই একবার নাচতে নাচতে ঘরে ঢুকেন।
এই যে বিয়ে বিয়েন গেল, বিয়ে আর জামাই গেল গা।
বিয়ে বিদায় দিয়ে এখন বাড়িতে যাচ্ছি।
না না আপাতত যাওয়ার সময় নাই।
চলো আটটাই নদীর পর চলবো।
হাই, আমরা চলে যাচ্ছি বাড়িতে।
আগাবা দেন খাওয়া আমি নদীর পর যাব।
হুম
আহেন ভাবি।
যাও।
আল্লাহ মা মা মা।
কথা কও।
মিলাদ করে আইলো। হুম,
ওই না, ওই যে কথা আছে না, যেদিন থাকবেন বাড়ির কাছে সেদিন যাওয়া অনেক দূরে, যেদিন
আমার সুমন্দি পড়াইছে।
হ্যাঁ আরে না, আরে কোনা
থাকবেন অনেক দূরে সেদিন বাড়ির কাছে। আজকে সকালবেলা কইছেন আজকে বড় মুরগি মিজান যাবো দূর, আপনি একটা সবার আগে ভাত খাইবেন, লেগে সবার পরে
হুম, মিলাদ খাইলো তো বাড়িতে তো এটা তো থাকবোই, হে তো জানে যে এটা তো আমার থাকবোই, এটা তো পামুই, মিলাদটা তো আর আমি না থাকলেও পামুই।
হ্যাঁ
হুম, এটা হাত
আমার শ্বশুর কি বোকা, মিলাদ করে আইলো।
হ্যাঁ অন্তে কি কয়?
হুম,
এক একলাই কারণ আপনার নাতিরও নিয়ে যেতে পারেনি, থাকবো আপনার নাতি
শাকিল এলো বিদে আমার গলা ভেঙে গেছে গা জ্বরে সারাদিন
পরীক্ষা, জামাইয়ের পরীক্ষা, জামাই থাকবো কেমন?
বাবার পরীক্ষার দিকে যাওয়া লাগবে।
আর কি ভাবে চলে গা যাইতেছে গা শাকিল, শাকিলের আব্বাই।
নদীতে
যাই হোক, জামাই বিদায় দিই, একজন না থাকলে জামাই থাকবে
নদীতে বাঙ্গু ঘর দুয়ার উড়ে নিয়ে আর বানায়
কেন? কেন টান টান হইলো ই করে তারপর কই রাখলো?
এই যে এই পাশে এই রুমে একটা মোবাইল চার্জ কার
এই চার্জে কার, চার্জেরটা কার মোবাইল?
আইফোন চার্জ একটা।
ওটা
আইফোন।
তুমি ঠান্ডা মাটি পারাও কেমিন, ঠান্ডা মাটি পারাও।
হুম, মাটি ফেলে না কত দূরে গেছি পারে ফেলছি।
এই দেরি করতেছো কেন?
ও আর কোনো ইয়ে আছে না, উপরে কিছু বাইরে চলতেছে।
এদিকে রাত হয়ে যাবে।
ইয়ে কই তানজিলা কো, তানজিলা বিদায় দিব না? হ্যাঁ মানে কি পাক করতেছো?
ভাইয়া চিংড়ি, চিংড়ি যাকে বলা হয় আঞ্চলিক ভাষায় ইচ্ছা মাছ।
হ্যাঁ ভাইয়া, চিংড়ি মাছ। তাই আমাকে বাড়িতে তুমি নিজে কাম করতেছো?
ইচ্ছা
হ্যাঁ
তো কেটা করবো, করার মানুষ নাই, খুবই ক্লান্ত হয়ে গেছে, ভাবি অসুস্থ।
না, এটা তোমার জামার জন্য, তোমার জামার জন্য স্পেশাল তুমি বানাইতেছো।
যে না নিজে খাবো,
হ্যাঁ তাই নি?
এই যে
আগে নিজে বাঁচলে বাপের নাম। আর দিন
চিংড়ি মাছ ভাজতেছে আবার এক্সট্রা।
মাছ তো অনেক রক্ত রে, রক্ত নাই?
বিয়াই রে বিয়াই আর বিয়াইনে খাওয়ান দিতে লেগা দুই বিয়াইন সকাল থেকে শুরু করেছে কি এটা কেরা? হাই হাই, এই যে ভাই আর দুশ্মন দুনিয়া, এই দুশ্মন দুনিয়া শেষ হবে না।
এটা তোর তোর দুশ্মন তোর বোন। আর বাইর জ্বরে গলা ভেঙে গলা বসে গিয়েছে।
কালকে তোর তোর বিয়ে আবার বুদ্ধি দিল এই লবঙ্গ খাইতে, লবঙ্গ খাওয়ার পরে আরো বেশি অবস্থা খারাপ।
তাহলে দিছেন বুঝে বলছেন
হুম, কি নিতেছে?
আমার স্বামীর জন্য বানাইতেছি, আমার স্বামী খেতে চেয়েছে,
ওরে বাবা রে বাবা, দেখছ আল্লাহ রে, এদিক টাকা দিয়ে দিয়ে তাহলে আবার জর্গা অধি করে মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
সরকার তো করি ঠিক করব, ঠিক করার জন্য ভালোবাসার
এই যে এখানে
জামাই একটু এসো।
বিয়াই বিয়াইনকে খাওয়ানোর লেগে পাগল, সকাল নাস্তা খাওয়াইতে। আমি রাত্রে খাই না, সকাল খাইলাম এইমাত্র। হ্যাঁ, অল্প বিয়ে গলাতে ভেঙে গেল একবারে লবঙ্গ খাইয়া।
হুম, ঠান্ডা লাগছে।
এই যে আমার বিয়ে নাচছে, বিয়ে খুব কষ্ট হইতেছে, বাড়িতে জায়গা জায়গা খুব খুব সংকট তো, এই জন্য। আচ্ছা,
এটা আনলক কই?
হ্যাঁ,
এটা ধুয়ে নেন, এটা ধুয়ে নেন। খাও মরিয়ম, খাও খাও, খাইলে খাও।
কি কি ব্যবস্থা? ডিম,
তোর মুখ কি চাঙ্গে তুলে রাখছো? সত্যি কবে যে ডাইনে বামে চাপেন।
হ্যাঁ তাই তো, ডাইন বাম বোঝস না। দুই দেন দুই বড়ি আইছে। হ্যাঁ, দুজনে খুব দুষ্টামি করে। মিজান কি করবো, তালে পিঠা বানাবি নি। এই যে
বাবা দেখি তো কি মা
ডাল নিয়ে যেতেছে। আরে দেখি খুকি কি করতেছে,
ডিম বোনা করি।
ডিম রান্না করবো। এই যে হলো ডিম। হ্যাঁ, এখান থেকে আয় পড়ো, আয় পড়ো বাবা। এই আওতা না, আওতা না, তুই বলো অতিরিক্ত মোবাইল দাওস, মোবাইল দেখা কমাবি না, মোবাইল দেখা কমাবি না।
আগের দিন ধরে মোবাইল আছে মানুষ খেলে ওই যে মনে করেন
হুম হুম, আরে আরে রিমান্ডে দেওয়া
আর কি করা শুরু করে দিছে।
খেতে পারছে। আর আমার ছোট ভাই বাবা আব্বাই বাবু পোলাও, পোলাওটা কে রানলে, এই কাম করলো কেরা? পোলাওটা পুরা চাল চাল বানাইলে, বেশি বেশি দিয়ে লাগছে মনে হয়।
পোলোয়া চাল মানে রাইস করে দিলে ভালো হয় না।
হ্যাঁ, আমার
মাংস মামা
বাবা খাইবা? হ্যাঁ
আসো আসো মাংস বাবা।
দাদা সবাই তো খাওয়া দিদি। হ্যাঁ কার লগে খাইবা? তোমার ফুবুর লগে?
এখানে মাংস না দি।
হ্যাঁ তোমার এই ফুবুর লগে খাইবা? আচ্ছা তোর লগে খাই বলে।
তানজিলা, তুমি শাশুড়ি মাংস
না না না, আমি নেবো না। মাংস কি নিবে না? না না
হ্যাঁ, এমনি বললে কি কেউ নেয়?
হুম।
আসলে নেবেন না বেআইন, না রাগ করছেন? সত্যি তো
রাগ করবে কি করবো? তোমার প্লেটে কত দেড়, আমার বিয়ে প্লেটে নাই, রাগ করবে না, এটা কেমন কথা?
বেআইন।
এই আমার ছেলেটা খাওয়া দিবি কেনা?
হুম, তুমি খাইবে আমার হাতে?
তোর কাছে খাওয়া। হ্যাঁ
আমি দেখ করে নিছি মানুষের জন্য।
আমিও তো বেশি খাই না, এই যে
দাদি আমার পোলা ভাত খাবে।
ভাবিরে কন,
দাদা দাদা
ভাবিরে কন, খাওয়া দিতে কন। আমি আমি
বাবা মনে মনে করে ভাত খাওয়া দিদি বাইরে দে, বইনাকে সেবা দি করে, বাইরে সেবা বাইরে সেবা করতে পারবি না? দাদা ওই যে কেমন অল্প করে ভাত খাওয়া দে।
সাপায়েত ব্যাপারী, কি অবস্থা? হ্যাঁ।
এ মা এ মা এটা বাড়িতে সবাই কটা ভাত খাওয়াই দাও। কি ভাত খায় বাবু? তোমার দেখো না সবাই আটটা সার খাইতেছে, এখানে মিটিং চলতেছে, এখানে মারামারি হইতেছে একশো। খাওয়া দাওয়া করে এই এখানে হলো।